আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত ফ্রিজে রাখা খাবার অতিরিক্ত খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন এ হৃদরোগ, option B ulcer, option C anaemia, নাকি অপশন ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হবে অপশন ডি ক্যান্সার। কোন সবজি মুখের ব্রণ কমাতে ওষুধের মতো কাজ করে? অপশন এ বাঁধাকপি, অপশন বি আলু, অপশন সি পালং শাক, নাকি অপশন ডি পটল। সঠিক উত্তরটি হবে অপশন সি পালং শাক। কোন খাবার অতিরিক্ত খেলে লিভারে চর্বি জমতে থাকে? অপশন এ ডাল, অপশন বি চিনি, অপশন সি ফাস্টফুড, নাকি অপশন ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে চিনি এবং ফাস্টফুড। আমাদের শরীরে কিসের অভাব হলে আমরা ক্লান্ত বোধ করি? Option A iron, option B zinc, option C calcium, নাকি অপশন ডি প্রোটিন। সঠিক উত্তরটি হবে অপশন এ আয়রন। নিয়মিত কোন খাবার খেলে পুরনো বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ লেবু, অপশন বি আখরোট, অপশন সি ফ্যাটি মাছ, নাকি অপশন ডি ঠান্ডা দুধ। সঠিক উত্তরটি হবে অপশন বি আখরোট এবং ফ্যাটি মাছ। দিনের বেলা ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হাঁপানি, option B jaundice, option C anaemia, নাকি অপশন ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হবে অপশন ডি হৃদরোগ। আজকের শেষ প্রশ্ন, পৃথিবীর কোন দেশে জলের নিচে ট্রেন চলাচল করে? Option A Bharat, option B চীন, অপশন সি আমেরিকা, নাকি অপশন ডি জাপান।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।